আমার মতন তোমরা কারা কারা এরকম চিড়ে ভাজা খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। প্রথমে চিড়েগুলোকে এরকম ডুবো তেলে ছাঁকনি দিয়ে এভাবে আমি ভেজে নিয়েছি, তাতে তেলটা পুরো ছেঁকে যাবে। আর এখানে আমি কাঁচা বাদামটাকে একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এখানে ভাজছি হচ্ছে কাজু বাদাম। কাজু বাদামটা একটু হালকা করে ভেজে নেব। এবার আমি এখানে কারি পাতা আর শুকনো লঙ্কাটা একটু লাল লাল করে ভেজে নিলাম। আর এরকম চিড়ে ভাজার মধ্যে কিন্তু কারি পাতা আর শুকনো লঙ্কার ফ্লেভারটা কিন্তু বেশ দারুণ লাগে। দিলাম একটু কিশমিশ, আর তোমরা তোমাদের ইচ্ছে মতন এখানে ড্রাই ফ্রুট অ্যাড করতে পারো। একটু হলুদ গুঁড়ো, লবণ, একটু লাল লঙ্কার গুঁড়ো আর চাট মশলা। আমি এখানে চিনিটাকে একটু গুঁড়ো করে দিয়েছি। একটু আমচুর পাউডার দিয়ে সব একসাথে ভালো করে মিশিয়ে নিলে তৈরি হয়ে যাবে এরকম চটপটা একটা চিড়ে ভাজা, যেটা চায়ের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমাদের কেমন লাগলো রেসিপি অবশ্যই জানাবে।